নমস্কার বন্ধুরা, মাম্পির কিচেন চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত। আজ বানাবো শীতের মটরশুঁটি এবং টক দই দিয়ে দুর্দান্ত স্বাদের চিকেন, একদম ইনস্ট্যান্ট কিন্তু এই রেসিপি হয়ে যায়। তার জন্য প্রথমেই এখানে বসে গেছি দেখো আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো কাটার জন্য।
যেটাকে বলে একদম বাঙালি ঘরের মটরশুঁটি দিয়ে মুরগির মাংসের ঝোল। তার জন্য এখানে নিয়ে নিয়েছি দেখো মুরগির মাংস, এখানে 1.5 কেজি মতো মুরগির মাংস আছে। নিয়েছি এখানে পরিমাণ মতো আলু, তোমরা যেরকম আলু পছন্দ করবে সেরকম আলু দেবে। লাগছে মটরশুঁটি, এখানে বেশ খানিকটা মটরশুঁটি নিয়ে নিয়েছি, একদম শীতের কাঁচা মটরশুঁটি নিয়েছি। এখানে দেখো ছোট কাপের হাফ কাপ মতো টক দই। আর মাংসের মশলার মধ্যে কোনো পরিবর্তন নেই, একদম ম্যান্ডেটরি পেঁয়াজ, আদা, রসুন। এখানে নিয়েছি বাটার জন্য ডুমো ডুমো করে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। আজকের মাংসটা একদম আমি সর্ষের তেলে রান্না করব, তাই জন্য নিয়ে নিয়েছি সর্ষের তেল। লাগছে এখানে ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, আর এখানে নিয়েছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আসার জন্য। এখানে একটা মিক্সার জারের মধ্যে প্রথমে নিয়ে নিলাম পেঁয়াজ। আজকে রাত্রে যেহেতু বানাচ্ছি এই চিকেনটা, একদম ইনস্ট্যান্ট দেখাবো, তোমরাও কিন্তু যে কোনো গরম ভাত, রুটি, লুচি, পরোটা যা কিছুর সাথে খেতে পারো। একদম ঝাল ঝাল কষা কষা করে, একটু গ্রেভি হবে যেহেতু বাড়িতে লোক অনেক। দিয়ে দিলাম আদা, দিয়ে দিলাম টমেটো কুচি, আর দিয়ে দিলাম রসুন। এখানে 1.5 কেজি মাংসের জন্য আমি দুখানা রসুন নিয়েছি, 1.5 ইঞ্চি আদা, একটা গোটা টমেটো আর ছোট সাইজের পেঁয়াজ 3টে। মশলাটা সুন্দর পেস্ট হওয়ার জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। মশলাটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। এইবার দেখো কত সুন্দরভাবে ম্যারিনেট করে নেব।
মাংসটা নিয়ে নিয়েছি, মাংসের মধ্যে দিয়ে দেবো আদা, রসুন, পেঁয়াজ, টমেটো এবং লঙ্কার যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা। এরপর দেব বড় চামচের 1.5 চামচ হলুদ গুঁড়ো। এরপর দেব ঝাল লঙ্কার গুঁড়ো বড় চামচের 2 চামচ। তোমরা যে যেরকম ঝাল পছন্দ করো সেরকম ঝাল ব্যবহার করবে। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখানে আমি বড় চামচের 2 চামচ মতো লবণ ব্যবহার করেছি। মাংসের কালারটা সুন্দর আসার জন্য দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দেব টক দই। টক দইটা কিন্তু এখানে না ফেটালেও চলবে যেহেতু। এরপর দিয়ে দিলাম শেষ পর্যায়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে বেশ ভালো করে জম্পেশ করে হাতের সাহায্যে কিন্তু ম্যারিনেটটা করতে হবে। যত ভালো ম্যারিনেট হবে মাংসের স্বাদ কিন্তু তত বেড়ে যাবে। মাংসটা যখন ফুল ম্যারিনেট হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটিটা এইভাবে ম্যারিনেটের মধ্যে দিলে মটরশুঁটি কিন্তু খুলে দু আধখানা হয়ে যায় না, আর মটরশুঁটির স্বাদটাও কিন্তু খুব ভালো থাকে। আর যখন তোমরা সার্ভ করবে তখন মটরশুঁটিগুলো গোটা গোটা থাকবে। ম্যারিনেট করা কমপ্লিটই হয়ে গেছে, জাস্ট মটরশুঁটিটা একটু মিশিয়ে নিয়ে তারপর চলে যাব রান্নার প্রসেসে।
কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো একদম লাল লাল করে হলুদ এবং লবণ দিয়ে ভেজে নেব। হাফ চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো লবণ। এবার আলুটাকে একদম লাল লাল করে ভেজে তুলে নেব।
আলুগুলো দেখো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার সমস্ত আলুগুলো আমি তুলে নেব। সমস্ত আলুগুলো এখানে তুলে নিয়ে, যেহেতু ম্যারিনেটে অনেকটা তেল দিয়েছি সেই জন্য এখন কিন্তু মাংসটা একদম অল্প তেলেই রান্না করব। গরম তেলের উপর দিয়ে দেব তেজপাতা, দিয়ে দেব গোটা গরম মশলা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, উপর থেকে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আমি 5টা। পেঁয়াজটা একদম দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাংস। আমি কিন্তু আলু আর পেঁয়াজ ভাজতে ভাজতে যেটুকু টাইম ওটুকু টাইমই ম্যারিনেট করে রাখলাম, বেশিক্ষণ কিন্তু রাখিনি। তোমরা চাইলে কিন্তু 30 মিনিট 1 ঘন্টা ম্যারিনেট করে রাখতেই পারো চিকেনটা।
শীত বলো আর গরম বলো, এই যে দই দিয়ে যে চিকেনটাকে ম্যারিনেট করে রান্না করা হয়, এই দই দিয়ে চিকেন রান্নার কিন্তু আলাদাই একটা মজা আছে। অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করো, তাহলেই বুঝতে পারবে। আর আমি আজকের যে মাংসটা তোমাদেরকে রান্না করে দেখাচ্ছি, এর আগেও তো আমি এটা অনেকবার করেছি, সেই কারণে তোমাদেরকে বলতে পারছি কষাতে কষাতেই এতটা পরিমাণে জল বেরোবে, যেহেতু টক দই দিয়ে ম্যারিনেটটা করে রাখা, তাতেই কিন্তু মাংস অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে যাবে। তোমরা আশা করি ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর অল্প পরিমাণে জল ব্যবহার করলে গ্রেভিটা হবে থকথকে, জাস্ট অসাধারণ লাগে এরকম চিকেন।
খুব ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে রাখবো হাই, হাই রেখে খুব ভালো করে মশলাটাকে কষে নেব।
20 মিনিট মতো কনস্ট্যান্ট নেড়ে নিয়েছি। দেখো মাংসগুলোও কিন্তু এখানে গোটা গোটা রয়েছে। আর যেমন বলেছিলাম দই দেওয়াতে মাংসের থেকে কিন্তু অনেকটা জল বেরিয়েছে, তাতেই কিন্তু মাংস অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে যাবে। কত সুন্দর এবং কতটা লোভনীয় লাগছে, আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো।
কষাতে কষাতে মাংসের থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে দেখো। আমি কিন্তু এখানে প্রায় তাও হয়ে গেছে 20 থেকে 25 মিনিট আমি কষাচ্ছি। এইবার উপর থেকে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো, তাহলে আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। কালারটা জাস্ট দেখো, 1 ঘন্টা ধরে লো টু মিডিয়াম ফ্লেমে কষে নিয়েছি। আর যেহেতু টক দই দিয়েছি, মাংস কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা যেহেতু রুটি দিয়ে সার্ভ করব, সেই জন্য এখানে দিয়ে দেবো ছোট মগের 1 মগ জল। দিয়ে দিলাম জল, উষ্ণ গরম জল কিন্তু আমি ব্যবহার করলাম এখানে। আহা হা, মটরশুঁটি দিয়ে শীতকালের রাত্রে জমে যাবে এরকম চিকেন কষা।
এখানে একটা সার্ভিং ডিশ নিয়েছি, তাতে একদম গরম গরম লাল মুরগির ঝোল কিন্তু রেডি হয়ে গেছে আর তোমাদের সামনে সার্ভ করে দিচ্ছি। অবশ্যই ভিডিওটা আমি ভয়েস ওভার দিচ্ছি, যেহেতু সেদিনকে বাড়িতে একটু লোকজন এসেছিল সেই কারণে। মাংসটা যে কি সুন্দর হয়েছিল, অসাধারণ স্বাদ হয়েছিল কিন্তু এই মাংসের রেসিপি। তো চলো গরম গরম দুটো রুটি সেকে সবাইকে খেতে দিয়ে ফেলি।
এদিকে আমার মাংস করা হয়ে গেছে, বোন এদিকে রুটিটা বেলছে।
আর এখানে আমি ঝপঝপ করে রুটিগুলো সব গোল গোল একদম ফুলকো ফুলকো করে সেকে নিচ্ছি। রুটি সেকা কমপ্লিট করে এখানে চিকেনটাকে আমি সার্ভ করে দিয়েছি। বলো তো দেখি কেমন লাগছে, মুখে জল তো চলে আসছে। অবশ্যই রেসিপিটা ফলো করে ঝপঝপ করে বানিয়ে ফেল।
দেওয়া হচ্ছে, স্যালাডও চলে এসেছে। ও গরম গরম একদম কিন্তু জমে যাবে। এবার ওরা খেয়ে বলবে কেমন হয়েছে আমার আজকের এই রান্না।
আমি বুঝি আগে ভালো।
খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো ভালো হয়েছে।
স্পাইসি হেভি হয়েছে। অবর মা কেমন লাগছে? আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সাথে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো টাটা।